যারা মধ্যমগ্রাম চৌমাথা কাছে এবং একটি চওড়া রাস্তার পাশে প্রপার্টি খুঁজছেন, এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। মধ্যম চৌমাথা থেকে 5 মিনিট হাঁটা পথের মধ্যে 12 ফুট রাস্তার পাশে একদম একটা নিউ প্রপার্টি নিয়ে আসলাম শুধু আপনাদের জন্য। বাড়ির সামনে রাস্তাটা আপনাদের দেখিয়ে দিলাম। এই হলো প্রপার্টিটা। প্রপার্টিটা এখনও আন্ডার কনস্ট্রাকশান আছে। আপনাদের জন্য এই মুহূর্তে নিয়ে আসলাম, কারণ যাতে আপনারা দেখতে পারেন কি কোয়ালিটির জিনিস দিয়ে বাড়িটা তৈরি হচ্ছে। বাড়ির এন্ট্রেন্স দিয়ে ঢুকে প্রথমেই পাচ্ছেন বাঁহাতের রিজার্ভার। এই হলো একতলায় একটা ডাইনিং পোর্শন, একটা ওয়াশরুম এবং আরেকটা রুম পাচ্ছেন এবং নিচে আরেকটা গ্যারেজ রয়েছে। দোতলাতে উঠে আপনারা দুটো রুম পাচ্ছেন, ওপেন ডাইনিং কাম কিচেন এবং ওয়াশরুম পাচ্ছেন। এখনও আন্ডার কনস্ট্রাকশান আছে, কাজ চলছে। আপনারা এই অবস্থায় এসে ভিজিট করে দেখতে পারেন যে কী কোয়ালিটি জিনিস দিয়ে বাড়িটা তৈরি হচ্ছে। অনেকেরই মনের মধ্যে দ্বিধা থাকে যে কী জিনিস দিয়ে তৈরি হচ্ছে বা কী ইট, কী সিমেন্ট ইউজ হচ্ছে। আপনারা এই সময় এসে দেখে ভিজিট করে, সাইট ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন, আপনাদের ডাউট ক্লিয়ার হবে। বাড়িটা টোটাল 1 কাঠা 6 ছটাক জমির মধ্যে আছে, মধ্যমগ্রাম পৌরসভার মধ্যে। বাড়িটার মূল্য রাখা হয়েছে মাত্র 55 লক্ষ টাকা। যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আরেকটি কথা আপনাদের বলে রাখি, বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করেই হ্যান্ডওভার করা হবে। বাড়িতে মার্বেল, টাইলস, পেন্ট সমস্ত কিছু কাজ কমপ্লিট করে, জলের লাইন, ইলেকট্রিসিটি সমস্তটা কমপ্লিট করে আপনাদের হ্যান্ডওভার করা হবে বাড়িটা।